নতুন চাকরি পেয়েই পোস্টমাস্টারকে যেতে হল উলাপুর গ্রামে। গ্রামটা খুবই ছোট, কাছেই একটা নীলকুঠি ছিল। তার সাহেব অনেক চেষ্টা করে এই নতুন পোস্ট অফিসটা চালু করিয়েছেন। এই Postmaster ছিলেন কলকাতার ছেলে। যেমন জলচর মাছ ডাঙায় এলেই অস্থির হয়ে ওঠে, এই অজপাড়া গায়ে এসে তারও সেই দশা হল। অফিসটা একটা অন্ধকার আটচালায়, আর তার কাছেই একটা পুকুর আর চারপাশে জঙ্গল। নীলকুঠির গোমস্তা আর অন্য কর্মীরা এত ব্যস্ত যে কারোর সঙ্গে ভালোভাবে মিশে ওঠা যায় না, আর তারা ভদ্রলোকের সঙ্গী হবার উপযুক্তও নয়। বিশেষ করে কলকাতার লোকজন অন্য জায়গায় গিয়ে মিশতে জানে না। নতুন জায়গায় গেলে হয়তো খুব আত্মবিশ্বাসী হয়ে ওঠে, নয়তো চুপচাপ ও লাজুক। তাই গ্রামের লোকজনের সঙ্গে তার যোগাযোগ হয়ে ওঠে না। অথচ কাজ খুব বেশি নেই। কখনো সখনো একটু কবিতা লেখার চেষ্টা করেন। সেই কবিতায় এমন ভাব প্রকাশ করেন যেন গাছের পাতার দোল আর আকাশের মেঘ দেখে কাটানো জীবনই সবচেয়ে সুখের। অথচ প্রকৃত সত্য এই যে যদি কোনো দৈত্য এসে এক রাতে সব গাছ কেটে পাকা রাস্তার বড় বড় দালান তুলে দেয়, তাহলে সেই ভদ্রলোক আবার নতুন করে বাঁচার আনন্দ পেতেন। পোস্টমাস্টারের বেতন খুব কম, নিজেই রান্না করে খেতে হয়, আর গ্রামের এক অনাথ মেয়ে তার কাজকর্ম করে দেয়। মেয়েটার নাম রতন। বয়স 12-13 হবে, ওর বিয়ে হবে বলে মনে হয় না। সন্ধ্যায় যখন গোয়ালঘর থেকে ধোঁয়া উঠত, ঝোপে ঝিল্লিরা ডাক দিত, আর দূরে বাউলদের খোল ও করতালের শব্দে গান বাজত, তখন অন্ধকার বারান্দায় একা বসে গাছের পাতার নড়াচড়া দেখলে কবির মনেও একটু আধটু ভয় লাগত। তখন ঘরের কোণে ছোট্ট একটাই প্রদীপ জ্বালিয়ে ডাকতেন, রতন। রতন তখন দরজায় বসে থাকত, কিন্তু একবার ডাকলেই ঘরে আসত না। বলতো, কি গো বাবু, কেন ডাকছ? Postmaster বলতেন, তুই কি করছিস? রতন বলতো, এখনই চূড়ায় আগুন দিতে হবে, রান্না করব।
Postmaster বলতেন, ওসব পরে হবে, আগে একবার তামাকটা সাজিয়ে দে তো। রতন তখন কলিকায় তামাক দিয়ে মুখ ফোলাতে ফোলাতে ঘরে আসত। Postmaster তখন জিজ্ঞাসা করতেন, আচ্ছা রতন, তোদের মা মনে পড়ে? অনেক কিছু মনে পড়ে, আবার কিছু কিছু ভুলেও গেছে। বাবাই ওকে বেশি ভালোবাসত, বাবাকে একটু একটু মনে আছে। সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরত, এমন কয়েকটা মুহূর্ত তার স্পষ্ট মনে আছে। কথা বলতে বলতেই রতন কখন যে মাটিতে বসে পড়ে বোঝাই যায় না।
মনে পড়ে ওর একটা ছোট ভাই ছিল। এক বর্ষার দিনে দুজনে একটা ডোবার ধারে গাছের ডাল দিয়ে ছিপ বানিয়ে মাছ ধরার খেলা খেলেছিল। কত বড় বড় ঘটনা ভুলে গেছে, কিন্তু এই খেলার স্মৃতি বারবার মনে পড়ে। কথায় কথায় রাত হয়ে যেত, তখন পোস্টমাস্টারের আর রান্না করতে ইচ্ছা করত না। সকালে রান্না থাকা থাকত, আর রতন চট করে রুটি বানিয়ে আনত, তাতেই রাতের খাওয়া সেরে যেত। সন্ধেবেলায় পোস্টমাস্টার নিজেও মাঝে মাঝে নিজের কথা বলতেন, মা, দিদি, ছোট ভাইয়ের কথা, যাদের কথা মনে করে একলা ঘরে মন ভার হয়ে যেত। এসব কথা তিনি নীলকুঠির কর্মচারীদের বলতে পারতেন না, কিন্তু এই অশিক্ষিত মেয়েটিকে বললেও কোনো অস্বস্তি হতো না। শেষ পর্যন্ত এমন অবস্থা হল যে রতন কথায় কথায় ওদের মা, দিদি, ভাই বলে ডাকত, এমনকি নিজের কল্পনায় তাদের ছবি এঁকে নিয়েছিল। একদিন বর্ষাকালে দুপুরে আকাশ পরিষ্কার, বাতাস হালকা গরম। রৌদ্রে ভিজে ঘাস আর পাতাগুলো থেকে এক ধরনের গন্ধ বেরোচ্ছিল, যেন ক্লান্ত পৃথিবী নিঃশ্বাস নিচ্ছে। আর দূরের কোথাও এক পাখি একটানা গলায় তার অভিমান প্রকাশ করে যাচ্ছিল। পোস্টমাস্টারের কাজ ছিল না। প্রকৃতির সৌন্দর্য দেখে তিনি ভাবছিলেন, এই সময় যদি পাশে একজন আপন মানুষ থাকত, এমন একজন যাকে জড়িয়ে ধরে মনের সব কথা বলা যায়। মনে হচ্ছিল পাখিটাও যেন সেই কথাটাই বারবার বলছে, কেউ জানে না, কেউ বোঝে না, কিন্তু একজন একা পোস্টমাস্টারের মনে এমন আবেগ তৈরি হয়। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন, রতন! রতন তখন পেয়ারা তলায় বসে কাঁচা পেয়ারা খাচ্ছিল। ডাক শুনে ছুটে এলো। হাঁপাতে হাঁপাতে বলল, ডাকছ দাদাবাবু? পোস্টমাস্টার বললেন, তোকে একটু একটু করে পড়তে শেখাবো। তারপর সারা দুপুর অ আ শেখাতে শেখাতে যুক্ত অক্ষর পর্যন্ত চলে গেল। শ্রাবণ মাসে যেন বৃষ্টির শেষ নেই। খাল, বিল, নদী সব জলে ভরছে। দিনের পর দিন কেবল বৃষ্টি আর ব্যাঙের ডাক। গ্রামের রাস্তায় হাঁটা প্রায় বন্ধ, নৌকায় করে হাঁটে যেতে হয়।
একদিন সকাল থেকে টানা বৃষ্টি। রতন অনেকক্ষণ দরজার পাশে বসেছিল। ডাক না পেয়ে ধীরে ধীরে ঘরে ঢুকল। দেখল পোস্টমাস্টার খাটে শুয়ে আছেন। ভাবল বুঝি ঘুমোচ্ছেন। চুপচাপ বেরিয়ে যেতে চাইল। তখনই শুনল, রতন! দৌড়ে গিয়ে বলল, ঘুমোচ্ছিলে? পোস্টমাস্টার কাতর গলায় বললেন, শরীরটা ভালো লাগছে না, কপালে তো হাত দিয়ে দেখ।
এই অচেনা নির্জন জায়গায় অসুস্থ শরীরে কারো একটু সেবা বড় প্রয়োজন। মায়ের কিংবা দিদির স্নেহময় হাতের স্পর্শ মনে পড়ে যায়। কিন্তু এই প্রবাসে সেই ইচ্ছা অপূর্ণ থাকল না। রতন আর ছোট্ট বালিকা রইল না, সে যেন মার জায়গা নিয়ে নিল। সেই ওষুধ খাওয়ালো, সারা রাত জেগে রইল, নিজের হাতে পথ্য রাঁধল আর বারবার জিজ্ঞাসা করল, একটু ভালো লাগছে? অনেকদিন পর Postmaster একটু সুস্থ হয়ে উঠলেন। তখনই স্থির করলেন, আর না, যেভাবেই হোক বদলি নিতে হবে। স্বাস্থ্য খারাপের অজুহাতে সঙ্গে সঙ্গে বদলির জন্য চিঠি লিখলেন কলকাতায়। রোগ থেকে মুক্তি পাওয়ার পর রতন আবার দরজার বাইরে বসে থাকত, কিন্তু আর ডাক পড়ে না। মাঝে মধ্যে উঁকি দেয়, দেখে Postmaster খাটে শুয়ে আছেন, কিছু ভাবছেন। Postmaster এখন অধীর হয়ে বদলির চিঠির উত্তরের অপেক্ষা করছেন। রতন আবার পুরনো পড়াগুলো পড়তে থাকে, ভাবছে হঠাৎ ডাক পড়লে ভুল না হয়ে যায়। এক সপ্তাহ পর একদিন সন্ধ্যায় ডাক এলো, রতন। উল্লসিত রতন ছুটে এলো। Postmaster বললেন, রতন, কাল আমি চলে যাচ্ছি। রতন জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ দাদাবাবু? Postmaster বললেন, বাড়ি যাচ্ছি। রতন বলল, আবার কবে আসবে? Postmaster বললেন, আর আসব না। রতন আর কিছু বলল না। Postmaster নিজেই বললেন, বদলির জন্য চিঠি লিখেছিলেন, মঞ্জুর হয়নি, তাই চাকরি ছেড়ে বাড়ি যাচ্ছেন। অনেকক্ষণ কেউ কিছু বলল না। ঘরের পুরনো চাল ভেদ করে মাটির হাঁড়িতে বৃষ্টির জল পড়ছিল। কিছুক্ষণ পর রতন চুপচাপ উঠে রান্নাঘরে গেল, রুটি বানাল। তবে আজ আর আগের মতো ফুরফুরে ছিল না। খাওয়া শেষ হলে জিজ্ঞাসা করল, দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? Postmaster হেসে বললেন, সে কি করে হবে? কেন অসম্ভব ব্যাখ্যা করার প্রয়োজন বোধ করলেন না।
সারা রাত রতনের কানে বাজতে থাকল সেই কথা, সে কি করে হবে? ভোরবেলা Postmaster উঠে দেখলেন তার স্নানের জল ঠিকঠাক রাখা আছে। কখন তিনি যাবেন রতন সে কথা জিজ্ঞাসা করেনি, কিন্তু রাতেই নদী থেকে জল এনে রেখে দিয়েছে। স্নান শেষে ডাক এলো, রতন। রতন চুপচাপ ঘরে এলো। Postmaster বললেন, আমার জায়গায় যে আসবে তাকে বলে যাব, সে তোকে আমার মতোই দেখবে। আমি চলে যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না। এই কথাগুলো খুব মায়া ও আন্তরিকতায় ভরা ছিল, কিন্তু নারী হৃদয় কে বোঝে? রতন অনেক সময় বকা খেয়েও সহ্য করেছে, কিন্তু এই নরম কথাগুলো সহ্য করতে পারল না। কেঁদে ফেলে বলল, না না, কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি থাকব না। Postmaster এমনটা আগে কখনো দেখেননি, অবাক হয়ে চুপ করে রইলেন।
নতুন Postmaster এসে চার্জ নিলেন। পুরনো Postmaster যাওয়ার সময় রতনকে ডাকলেন, রতন, তোকে কখনো কিছু দিতে পারিনি, আজ যাওয়ার সময় যা দিলাম কদিন চলবে। পকেট থেকে তার সব টাকা বের করলেন, কিছুটা পথ খরচ রেখে। রতন তখন তার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, দাদাবাবু, তোমার পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিও না, আমার জন্য কিছু ভাবতেও হবে না। বলেই দৌড়ে সরে গেল। Postmaster এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে ব্যাগ কাঁধে, ছাতা হাতে, মুটের মাথায় ট্রাঙ্ক তুলে ধীরে ধীরে নৌকার দিকে রওনা হলেন। নৌকায় উঠে দেখলেন চারপাশে নদীর জল ঝলমল করছে। মনের ভেতরটা হু হু করে উঠল। মনে হল সেই ছোট মেয়েটির মুখ যেন সারা পৃথিবীর সমস্ত কষ্টের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। একবার মনে হল ফিরে যাই, ওকে সঙ্গে নিয়ে আসি, কিন্তু তখন পালে হাওয়া, নদীর স্রোত দ্রুত, শ্মশান পার হয়ে গেছে। মনে হল জীবনে তো কত বিচ্ছেদ, কত মৃত্যু, ফিরেও বা কি হবে, কে কার? কিন্তু রতনের মনে এসব দর্শনের উদয় হল না। সে শুধু ঘুরে বেড়াল সেই ফেলে আসা পোস্ট অফিসের চারপাশে, কান্নায় ভাসতে ভাসতে। হয়তো ভাবছিল দাদাবাবু আবার ফিরবেন, সেই আশাতেই সে আটকে ছিল। আহারে মানবহৃদয়, মিথ্যা আশা কিছুতেই ছাড়ে না। যুক্তির কথা অনেক পরে মাথায় আসে, প্রমাণ দেখেও মনের ভুলকে জড়িয়ে রাখে বুকের গভীরে। একদিন হৃদয়ের রক্ত শুকিয়ে গেলে তখন সে ভুল সরে যায়, তারপর আবার নতুন এক ভুলকে জড়িয়ে ধরতে চায় প্রাণপণে।
এখানেই শেষ হয়ে গেল আমাদের আজকের গল্প। গল্পটি নেওয়া হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনারা কী ধরনের গল্প চান আমাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর এই ধরনের নতুন নতুন গল্প পেতে হলে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল Sahittyo Shondhane। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।